পবিত্র পবিত্র উল আযহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন দাও অনুষ্ঠানের এই এর আপনাদের সকলকে স্বাগত জানাই পাতা ঢেউ তুলে আমার ঢেউ তুলে নাচো দেখি মাথার চুল খুলে একটা পয়সা ভিক্ষা দেন না দয়া কইরা দেন না কাগের মতো কালের কাছে এক কাকা করিস না তো কথা শোন কালকে থেকে প্যান্ট শার্ট খুললা আমার রহম এরকম ড্রেস করবি দুই ভাই মিললা আমরা ঢাকা শহরে ভিক্ষা চাবো কি কোন হ্যাঁ আমি ভিক্ষা করুন উনি কে উনাকে দেখে মনে হচ্ছে তো উনি উট আরে ম্যাডাম ভুল বুঝছেন আমি উট না তাহলে আমি উটের কোসাই কি বুঝলেন স্যার আমাগো সার্ভিস স্টার্ট করতে লেটেস্ট না তাহলে আপনি একটা কাজ করেন আমাদের একটা গরু বুকিং দেন আমার আল্লাহ পাক চাইলে গাছের পাতা নড়ে পাতা নড়ে চাইলে তিনি আকাশে ভেঙে পানি পানি পড়ে শুনো মুমিন মুসলমান তিনি আল্লাহ রাহে চাহে সে ভিক জিয়ারার চেয়ে পিয়ারা যে আল্লাহ রাহে তাহাদের দে চাই না ফাঁকির মণি মানি ছায়া পড়েছে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে বিশেষ গবেষণা ও উপস্থাপনা রেজাউদ্দিন স্টালিন প্রযোজনা মোহাম্মদ নাসির উদ্দিন দেখবেন ঈদের তৃতীয় দিন রাত দশটায় ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন